বুঝছো হাগুয়া, যাই কর টলের যে চায়, চা দোকানের চায়ের যে রং না, দেখ পুরা আমানকে পাড়াইছে সবিতা বৌদির মতন। দেখ এবার সাদা ধপধপ করছে। হাই দেখ আমানকে পাড়ায় আর দ্বিতীয় একটা ওরকম বৌদি নেই, যেমন তার রূপ তেমন তার গুণ।
আহা আর কইস না, আমার ঘরের কান্দুলে ঘর, আমি সবই জানি।
ওটাই তো বড় সমস্যা রে হাগুয়া। আমার ঘরে কানুলে যদি ঘরটা হইতো না, তাহলে কি আর আমি টলের দোকানে চা খাইতে আসতি?
তুই আর গুণের কথা কইস না, সকানু যা হা হা করে না, আর ঘরে এড়ে আমারও পুষতে হবে নি। আরে এত মুখের ভাষা খেরা আবার কি, তোকে কয়া কইতে পারবো নি।
সে তুই যাই গো হাগুয়া, সবিতা বৌদির গায়ের যে কালার না, পুরা টলের দোকানের চায়ের মতন। তুই যাই গো, চাটা খাইলেই শুধু সবিতা বৌদির কথা মনে পড়ে।
আর আমার শুনু গোপাল, এ টলের দোকানের রচার কালার আর আমানকে পাড়া যে গোবর্ধন তার বউর কালার পুরা একই রকম, সেম কালার, পুরা কালা কুচকুচিয়া।
এই কোন শহরের বাচ্চারা শালা কানা নাকি দেখতে পাওনি? একটা মা ওই বুঝে আছে মুখে করে খেতে পাইছে। এ টল এ পেপার বালা কে রে? দেখ আমি বসে আছি মাংসটা মুখে করে পেপারটা ফিটে আলিল। শালা বেদ্ধা চুদি মাল শালা। পেপারটা কি লিখছে দেখি তো।
আরে তদবানু কি দেখুন ব্যাপারে, আরে কিটা লেখা আছে তাও পড়।
আরে আমি তো রিডিং পড়তে জানিনি, আকাট মূর্খ।
আরে যাওনি তো হাওড়া মাল, শুধু কি ছবি দেখুন?
তাহলে তুই পড়, লে পড়।
আরে আমিও তো পড়তে জানিনি। ও টল, ওই পেপারটা পড় তো, কি লেখা আছে পড় তো।
তাহলে যে কি আরম্ভ করছো, আমার আজ মাল ঢুকেছে আলু ফালু, আর আমি পড়বো নাকি? তাই কবি লাস্ট ফোরে পড়ে বন্ধ করে দিছে, আর আমি কি পড়তে পারবো? রেখে দেখি কি লেখা আছে। কি ভুয়ো ভোটার না কি লেখা আছে? হ্যাঁ, ভুয়ো ভোটারদের ধরার জন্য স্যার না S I R, Indian Election Commission, কি সব লেখা আছে, স্পেশাল ইন্টাকশন।
আরে হাগুয়া, আরে ঈশা তো ফোর পর্যন্ত পড়ে ভালো ইংরেজিতে পড়ে রে। আরে টল, তুই এক কাজ কর, তোর চা দোকান বন্ধ করে দে, তুই দিয়াই ইংল্যান্ডে পালিয়ে যা হ্যামারটন পড়িতে, ওঘাট পয়সা পাবো।
পিসি কি কইছে, চা দোকান করতে, চা দোকানে ইনকাম প্রচুর।
ওই গোপাল, আফা কথা বন্ধ কর। ও টল, আর কি কি লেখা আছে পড়তো?
দু হাজার দু সালে ভোটার তালিকার সবাই নাম আছে না কি বার করতে হবে। আচ্ছা, আধার কার্ড ভোটার কার্ড সব বার করতে হবে এবং উদ্বাস্তু নাকি সব চেকিং করা হবে, নেইলে বুঝছু তো হাগু। হ্যাঁ, এই দুশালা কাই পালিছে? হ্যাঁ, সব বোনাস করছে। আমার চার দাম দেয়নি, সিগারেটের দাম দেয়নি, কাই পাইছি দি? হ্যাঁ, মুখ পুরো অনেক কাই পালিছে, সব বোনাস করছে আর কি।
গোপাল কা, ও গোপাল কা, কাই গো?
এই যে আসিছি বলতে। ও স্যার, আমি আধার কার্ড ক্ষণে খুঁজছি পাই। পেঁড়া ভাইপো। আচ্ছা তোনে সরকারের লোক কি আরম্ভ করছো কত? আমার কি বন্যায় ভেসে আসছি? এই তিরিশ বছরের ঘর দেখ, এই পঁচিশ বছরের পাহাড়, এই যে নারকল গাছ, একই মিথ্যা। আরে পেঁড়া, আমার নাকি তাহলে উদ্বাস্তু হেব, আমার কি দেশ নু বাড়কি দিবে?
আচ্ছা কাকা, ব্যাপারটাকে বুঝো, তুমি চকার করোনি।
আরে আমি কোনো বুঝবো নি, আমাকে কি ঢিপা তাড়া হইতে হবে? তাহলে তো সরকারকে ক আমাকে লন্ডন পাঠিয়ে দিতে, সেটি নদী ধারে আমি চা বেচবো, অনেক ভালো।
কাকা, তোমাকে অত ভাবতে হবে নি, তুমি এক কাজ করো, তুমি দু হাজার দু সালে ভোটার লিস্টটা তুমি বাড়ি রাখো, আর সঙ্গে আধার কার্ড আর ভোটার কার্ডটা রেডি রাখো, তোমাকে আর কোনো ভাবতে হবে না কাকা।
আধার কার্ড সে তো কাই পাইনি, আর ভোটার কার্ড কাই রাখছে মনে নেই।
তোমার সত্যি একটা বেপরোয়া লোক বটে আর কি, বুঝছা?
আরে প্রতিবারে ভোট দিতে যাওয়ার সময় হাতে বোতল ধরিয়ে দিয়ে কয়ে দাও কাকা তোমার ভোট হয়েছে পালিয়ে যাও। তাহলে এ কাই কি কাগজপত্র কাই আছে কি আছে নে জায়গা কাই জানবো কত, অথবা কাই পাবো কত, আধার কার্ড টার কাই দু হাজার দু সালের ভোটার লিস্ট কাই খুঁজবো কত? আর বড় যন্ত্রণায় পড়ছি আমি, দূর হ।
মানুষ এত আলসিয়া হয়েছে আর কি গোপাল কা, ভোটের সময় আমি মদ মাংস দিয়া দেই বলে সারা ভোটার কার্ড আধার কার্ড খাই আছে মনে করতে পারিনি।
তা তুই বোকাচোদা ঘরের গায়ে মেম্বার হয়েছি, ওগা আগে আমায় কইতে হবে জানো নি?
এই তো দেখছো, অথবা মেম্বারে দোষ হয়ে গেল। আচ্ছা সরকার কখন কি ডিসিশনটা নিবে আমার কি আগে নু যায় বসে রইব? আমার কাছে যখন খবর আসে আমার তোমাকে তখনই খবরটা দিয়া দেই। আচ্ছা হোক, এই একটা ফর্ম লেছে গোপাল কা, এই ফর্মটা তুমি ফিল আপ করে গুছিয়ে রাখবো, উপর মহলু কখন লোক এসে দেখবে আমি কইতে পারবো নি।
ওই তুই পূরণ করে দেবো তো ফর্মটা?
আমি এইট পাস একটা মেম্বার, আমি ওগুলা পূরণ করব, সেটা উপর মহলু লোক আসবে তানে তা পূরণ করে নিয়ে চলে যাবে, তোমাকে অতটা ভাবতে হবে
তাহলে তোকে মেম্বার করি তাহলে আমাকে লাভটা তাহলে কি হইলো?
লাভ নেই। ভোটের সময় যে এত মদ মাংস খাও কাইনু খা, অত আমি বুঝিনি, আমি পাইনি, তুমি এগারো পূরণ করে রাখবো, সে উপর মহলের লোক আসবে তুমি তাকে যা দেখাইবো। তাই ঠিক আছে, যত ধরাকে সরা জ্ঞান করেছি। হ্যাঁ রে।
ও দাদা, আগো সে কিটা কই দিল সে সারা টল, সে শেয়ারের কি কাগজ গো?
স্যার কি স্যার?
হ্যাঁ ক্যা বাগা কি কই দিল স্যার নাকি এস আর আই, এই কি গা স্যার টল কই দিল, কি গা ভাল লাগেনি। এ সরকারের ও মালগা যদি দরকে আইসে না, সানকের কচু পিঠা করবো একবারে, সারা জারি বুড়ি ঘাটে বাঁচতে দিবেনি একবারে। দিনের পর দিন অত্যাচার, আজ এটা চাই কাল সেটা চাই। যেমন ধরো ওই যে এতগা কাগজ জেরক্স করবো কতগা টাকা যাবে কও তো? সারা কান্দু ধারে মুততে গেলেও ট্যাক্স, হাঁকতে গেলেও ট্যাক্স, যাই যাবো ট্যাক্স, কি করি কও তো?
আরে দেখো বাবা, এত কথা তোমার করার কোনো সময় নেই। তোমার আধার কার্ড বা কি আছে তুমি দাও তোমাকে।
কাই দাদা খুঁজিয়া পাইনি, ওই জন্য যে আমার ছবিটা এসছি, ও ছবিটাকে সার্চ করে দেখো, গোপাল মন্ডল বলে পারিবি। গোপাল মন্ডল,
আরে নাম বা বাড়িছে, কিন্তু এটা নাম তো ভুল ভাল আছে। এটি এটি গোপাল মুন্ডা আছে, তোমার বাপের নাম কি কপাল মুন্ডা? তোমার কি এটা ঠিক ঠিক করো না গা?
গোপাল মুন্ডা নাকি? আরে আমার তো মুন্ডল, সূর্য বংশের ছেলে। আরে এ তো এক সর্বনাশ হয়েছে, অনেকবার তো হয়েছে, আমি ভোট দিতে যাইনি অথচ আমার ভোট পড়েছে, তাহলে আমার বাপেরও কি এরকম হয়েছে? আরে এই ব্যাগ নাম ভুল ভাল হয়েছে, এতদিন ঠিক করা হয়নি, তাহলে এবার কি হবে?
তোমাকে যা অবস্থা, এটি রয়ার দরকার নেই, বাংলাদেশ পাই আর বাংলাদেশ পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ
তুমি বাদ অত কিছু করে লাভ নেই। তোমার এই যে কাগজ লো আর আমার টাকাটা তুমি দাও,
সর্বনাশ। দাদা ক টাকা গো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। গোপাল এই বাঁশ যাওয়া শুরু হইল, এবার মরবো। শালা কি সরকার রে, এ তো পুরা ঢেপা খাওয়া সরকার। ভগবান কাই যাবো রে।
শালা এত খুঁজিটি কাগজগুলো পাইনি, এবার যদি নেই পাই এই অ্যাটাচিকে ভাঙবো। শালা কতবার খুঁজিটি পাইনি। এই তো এই তো কাগজগুলো পাইছি। এই তো কি বালের মেম্বার করছে, একটা ফর্ম পূরণ করতে পারেনি। বাইরের মেম্বার করছে এইট পাঁচ টাকা কি মেম্বার করছে, একটা ফর্ম ফিল আপ করতে পারেনি, কি মেম্বার তাই করছে কি বাবা। এই তো পাইছি, অনেকক্ষণ পর খোঁজাখুঁজি করে পাইছি। মেম্বার আইসু, মেম্বার তার ঠিক করবে, মেম্বার তার ঠিক করবে, আমি কেন ঠিক করতে যাবো? মেম্বার তার হচ্ছে কাগজপত্র ভুল আছে সেটা ঠিক করবে, নেই যদি ঠিক করতে পারে, নেই যদি আমার ভুল ভাল রয়, যদি ভুল ভাল রয় আমি পাইবো পাইবো দুবাই পাইবো, মেম্বার কাজ করবে ঠিক করবে, আমি না মুম্বাই পাইবো। এটা কি করবো পালিবো মানে
স্যার আমাদের এলাকায় সার্ভে করার কোনো দরকার নেই, কারণ স্যার দেখুন আমি এলাকার মেম্বার, এখানে তো কেউ উদ্বাস্তু থাকে তাহলে সেটা তো আমি আগেই জানতে পারবো। আমাদের এখানে সবই ঠিক আছে।
না না ব্যাপারটা শুনুন, এবার আমার কাজটা তো আমাকে করতে হবে, তাহলে আমার কাজটা করতে দিন, আপনি আপনার দিক থেকে ক্লিয়ার তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হ্যাঁ তাহলে ঠিক আছে, এবার আমার কাজটা আমাকে করতে দিন, আমি দেখে নিচ্ছি কে কি আছে না কি না আছে, আপনি একটু আমার সঙ্গে সহযোগিতা করুন বাস।
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে চলুন
কাগজগুলো ঠিক আছে তো? আমি কি রে ভাই, কতবার চলে আসবে সারাটা আমার কি খরা চুদিয়ে হেঁকে হেঁকে কাই যাবে রে। আরে শালা এই তো পেঁড়া আছে, ও শালা তো মনে অফিসার রে। হায় হায় সব বাঁশ করছি।
স্যার, আসুন আসুন আসুন, এই বাড়িটা স্যার চলো।
ও আচ্ছা আচ্ছা, এইটা।
হ্যাঁ
আহ বাবু নাম কি আছে?
বাবু গোপাল মন্ডল।
ও বাবার নাম?
কপাল মন্ডল।
কাগজপত্র সব রেডি তো?
কাগজপত্র হ্যাঁ সব রেডি।
দেখি কাগজপত্র কি আছে দেখি দেখি কাগজটা দেখান আমাকে।
দেখাচ্ছি, চলো দেখাচ্ছি আমি, দেখাচ্ছি, তুমি আসুন না, ওইদিকে চলুন না, দেখাচ্ছি।
ওদিকে।
আরে দেখাচ্ছি, আসুন না।
আরে বাবা আমি খড়া লোক,
আরে ঘোড়া লোক হোক তো, দেখাচ্ছি, চলুন না।
কোন থেকে নিয়ে কাগজটা দেখান আমাকে।
ওইদিকে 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 চলুন না, দেখাচ্ছি।
আরে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে চলুন না, আপনাকে দেখাচ্ছি, চলুন না।
উফ আপনি তো মাথা এই কি করছেন আপনি আগে থেকে এগুলো?
এইদিকে আসুন, এইদিকে আসুন বাবু, বাবু এইদিকে আসুন, এইদিকে আসুন, এই এই বাসটা পেরিয়ে আসুন।
স্যার আসতে স্যার আসতে স্যার আসতে।
ঠিক আছে ঠিক আছে, এটা একটু ধরুন। হ্যাঁ ঠিক
আসছে বাবা।
কি বলুন।
এই দেখুন, এই যে নারকেল গাছ, এটা পঁয়ত্রিশ বছর দাঁড়িয়ে আছে।
এই তো গাছ। হ্যাঁ আচ্ছা
এ পুকুর পাড় আমার ঠাকুরদার আমলে।
আচ্ছা, উফ সবই বুঝলাম।
তাহলে এগুলো কি সব মিথ্যে?
আর আমি কি বলেছি মিথ্যে? আমি তো কাগজ দেবো, আপনার ভোটার লিস্টটা দেখান, দু হাজার দুই সালে দেখান।
আরো দেখাচ্ছি আসুন, আরো দেখাচ্ছি আসুন,
তো অদ্ভুত, আপনি কি করছেন একদম মাথা না রে।
আরে গোপাল তুমি কিটা আরম্ভ করছো?
এই তো ধরুন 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 ধরুন।
আস্তে আস্তে
আসুন
চলুন।
আরে আপনি কি বলেননি নাকি কাগজপত্র এক্সাক্ট কি করছে?
আসুন
আমি এখানে
হ্যাঁ স্যার সব বলে দিয়েছি।
আসুন, আপনাকে দেখাচ্ছি আমি, আসুন।
আমাকে আরো বাড়ি যেতে হবে। দাঁড়ান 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 দাঁড়ান, আমি উঠবো না উঠবো না। উফ কি করছে, কাগজটা সামান্য আধার কার্ডের লিস্ট ফিস্ট কিছু বার করে মনে হচ্ছে তো। কি ফটো ফটো,
এই ছবিটা চিনতে পেরেছেন?
মহাত্মা গান্ধী।
গান্ধীজি।
হ্যাঁ
এই গান্ধীজির সঙ্গে আমার বাবা উনিশশো পঁয়ত্রিশ সালে যুদ্ধে শহীদ হয়ে গেছে।
কি বলেন
আমরা ফ্রিডম ফাইটারের বাড়ির ছেলে।
আপনি বলেননি?
হ্যাঁ স্যার আমার বলতে কিন্তু মনে নেই, এরা কিন্তু ফ্রিডম ফাইটারের পরিবারের ছেলে।
ও আপনার বাবা গান্ধী গণ্যমান্য একটা। আচ্ছা আমার ভুলে গেছে, ঠিক আছে আমি সব কিছু মেনে নিলাম, আপনার সবকিছু ঠিক আছে, ঠিক আছে আমার ভুল হয়ে গেছে। আচ্ছা এই তো একদম এ বাড়ি তো একদম স্বাধীনতা সংগ্রাম, এইসব বাড়ি একবারে আমাদের গর্বের বিষয়।
হ্যাঁ স্যার হ্যাঁ স্যার
আপনি আগে বলতেন আমি এসতা।
হুম,
ঠিক আছে আপনাকে একটু এ করলাম, কষ্ট দিলাম, ঠিক আছে আসছি বাবা আসছি।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
স্যার চলুন স্যার চলুন।
তো আর দুটো বাড়ি।
স্যার আপনাকে কিন্তু আসতে হতো না, বললে আমি ডকুমেন্টস আপনার কাছে পাঠিয়ে দিতাম। আপনি খরা করা মানুষ, আর বা যদিও আসতেন আগে থেকে বললে আমি টোটো ঠিক করে রাখতাম।
না না ঠিক আছে। আরে আমাকে তো ওই এসব কাজ করতে হবে, আমি তো সেইভাবে তো পেমেন্ট পাই না গভর্নমেন্ট থেকে।
স্যার আসুন, এই বাড়িটা, এই তো বসে আছে স্যার।
ও আচ্ছা আচ্ছা,
স্যার আসেন আসেন আসুন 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 স্যার আসুন
স্যার বসুন স্যার।
স্যার আসুন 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 স্যার আসুন
আরে রাঘুয়া স্যার আছে, স্যারকে বুঝতে দে।
স্যার আসুন আসুন আসুন
যান স্যার যান।
স্যার বসুন বসুন।
বলছি একটু চা ফা হলে একটু ভালো হতো আর কি।
না হবে না হবে না হবে না, ঘরে বউটা উনি কে করবে গা? হবে নি হবে নি, চা খাবে।
আচ্ছা দেখি কাগজপত্র দেখি বাবু। নাম কি? চাচা হাগুয়া মাল নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাবার নাম কি? বাবার নাম কি?
দুর্যোধন মাল।
আচ্ছা ধৈর্য ধরা মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনার বাবা বেঁচে আছেন?
স্যার আমার বাপ পনেরো বছর আগে পটল তুলছে স্যার।
কিন্তু আপনার বাবা তো টানা পনেরো বছর ধরে ভোট দিয়ে যাচ্ছেন।
তাহলে বাবা আমার প্রত্যেক বছর ভোট দেখে, তাহলে স্যার কোনো বছর তো আমি মুড়ি প্যাকেট এক্সট্রা পাইনি। ওই পেড়া, ওই তুই তাহলে আমার বাপের মুড়ি প্যাকেটটা ঝেড়ে উঠু। হ্যাঁ স্যার তাহলে আমার বাপের মুড়ি প্যাকেটটা ঝেড়ে লে।
এই ফালতু কথা বন্ধ কর। আরে এ পেড়া বাবু, আরে এসব কি হচ্ছে? মরা মানুষ ভোট দিচ্ছে।
স্যার তাহলে আমার বাপ ভূত হয়ে এটি ভোট দিতে আইছে। স্যার একবারও দরকে দেখা করতে আইলো নি আমার বাবা, আমার টোকাগুলা কিরকম আছি একবারও দেখা করতে আইসেনি। বাবা তুমি উপর একবার এটি ভোট দিতে আইসো, দেখা করতে আইসো নি?
ফালতু কথা বন্ধ করুন। আপনি জানেন এর জন্য আপনার কি হতে পারে? জেল পর্যন্ত হতে পারে।
স্যার স্যার আমি জেলে যাবো নি স্যার, স্যার আমি এটা জিয়ারও গুটি লিছি, আমাকে হচ্ছে এতে পাঠিয়ে দাও, শ্রীলঙ্কা পাঠিয়ে দাও স্যার, আমি জেলে কিন্তু যাবো নি স্যার।
আপনি একদম চুপ করুন তো। এই ভাড়া বাবু, আপনি ইমিডিয়েট ভোটার লিস্ট থেকে বাবার নামটা কাটুন।
হ্যাঁ স্যার, ও ব্যাপারটা আমি স্যার দেখে নিচ্ছি, ভুলে গেছি স্যার। ঠিক আছে ঠিক আছে।
স্যার আমার মরা আপের নামে যে ভোট গাও লিচ্ছে স্যার, মুড়ি প্যাকেট গেছিল আমি পাই, একটা যে মুড়ি প্যাকেট গাল দিয়েছে স্যার, আমার বাপের পাওনা মানে আমারও পাওনা স্যার।
ঠিক আছে, ধরুন কাগজপত্র ধরুন, সব ঠিকঠাক আছে দেখছি, ওটা ওইটা একটু প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার তাহলে কাগজপত্র সব ঠিক আছে?
হ্যাঁ আপাতত।
তাহলে স্যার আমি যে দেড়শো টাকা খরচা করে জেরক্স করলি, তাহলে তার টাকাটা কে দেবে? টাকা দাও, টাকা দাও।
কি টাকা দো শালা, এস I R এর এটি সার্ভে ওটা কোনো লোক আছে তো জেরক্স দেখিয়ে দেওয়া হবে, এটা তো কর্তব্য। হ্যাঁ তার টাকা কেন আমার দেবো দেবো?
অদ্ভুত লোক।
হ্যাঁ কি লোক এসব, আজব লোক।
স্যার আমার কাগজপত্র সব যদি ঠিক আছে তাহলে বেকার বেকার আমি দেড়শো টাকা খরচা করলি কেন? টাকা কে দেবে? টাকা দাও।
এই আজব লোক না কি গো তো।
অদ্ভুত লোক।
হ্যাঁ
অদ্ভুত লোক মানে? তাহলে আমার বেকার বেকার টাকা দেড়শো টাকা খরচা হবে, টাকাটা কে দেবে? দরকার আমার না তোমার?
আহ হাগুয়া চিৎকার করি না, তো যত মুড়ি প্যাকেট পাওনা আছে আমি তোকে সব ঘরে তো দিয়াবো। চুপ কর তুই, চুপ কর। স্যার চলুন।
তা বাদেও আমাকে টাকা দিতে হবে স্যার।
স্যার ও একটু অন্য ধরনের লোক, চিৎকার হাঙ্গাম করবে স্যার। চলুন চলুন স্যার চলুন।
এ অন্য ধরনের লোক মানে?
এ তো অদ্ভুত লোক মশাই, আপনি কি করছেন এগুলো?
হ্যাঁ অদ্ভুত লোক মানে? সাধারণ লোক পেয়ে আমাকে হচ্ছে হেনস্থা করা হটে। হ্যাঁ আমি জানি না আমার যে যে অ্যাটাচি বার কিছু কাগজে দেড়শো টাকা খরচা হয়েছে জেরক্স করতে, আমার টাকা দাও।
হ্যাঁ তুই চিৎকার করি না, হ্যাঁ বাচ্চাটা না এমে এমে করছে।
এই চলুন,
আচ্ছা হোক, তো মুড়ি প্যাকেট আমি দিয়াবো স্যার। চলুন স্যার চলুন চলুন।
না মুড়ি প্যাকেট বাদেও আমাকে দেড়শো টাকা দিতে হবে। আমি এত এত কষ্ট করে একটা বার করছি।
চিৎকার করি না, চুপচাপ থাক। চল স্যার চল।
অদ্ভুত লোক।
কি অদ্ভুত লোক মানে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ খোলা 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 হিসাবে দিয়ে দিই।
স্যার
আরে
আমি আগে জেরক্স করতে টাকাটা কেটে
তো মাছ বসে ফেলে আমাকে। আরে
আরে স্যার আপনি এত ভার কেন, ঘরে কি খান স্যার? ও বাবা,
আরে সে তো এ তো খেপে গেছে বাবলি, আমরা এলাকায় এরকম লোক আছে বাবা।
না স্যার স্যার এগুলো কি হচ্ছে কি? হ্যাঁ টাকা দেন কি S I R? Sir এই চোদ্দ পুরুষ তো আমাদের ইয়ে করছে।
আরে হাগুয়া থাম, আরে হাগুয়া থাম রে, আরে হাগুয়া থাম রে, হাগুয়া হাগুয়া।
আরে বাঁচার মারা পড়বো তো।